হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এই দেখো মাম্মাম বসতে শিখে গেছে, তো এখন ভালোই বসতে পারে, মাঝে মাঝে একটু কাত হয়ে যায়, অনেক সময় ধরে বসে, তারপরে মাঝে মাঝে একটু কাত হয়ে যায়। তো দেখো এখন ওকে বসিয়ে দিয়েছি, ও খেলা করছে বসে বসে, মাঝে মাঝে ফোনটাকে দেখছে। দেখো লাফানোর চোটে পিছন দিকে পড়ে যাচ্ছিল, তো আমি তোকে ধরে রেখেছি তখন। ওই দেখো পড়ে গিয়ে উল্টে গেছে, দেখো কি করে। আর ওর দিদি ওইটা দেখে ও হাসছে উল্টে যাওয়া দেখে। তারপর আমি ওকে আবার সোজা করে বসিয়ে দিলাম। তো তখন দেখো দিদির মুখের দিকে তাকিয়ে দিদিকে দেখছে, আর দিদি হাসছে বলে ও পড়ে গিয়ে পড়ে গেছে বলে দিদি হাসছিল, তো সেটা দেখে ও হাসছে দেখো কি করে। আর দেখো কেমন হা হু করছে। তোকে আমি আবার ঠিক করে ভালো জায়গায় বসিয়ে দিলাম, ফোনটা যেখানে সেট করে রেখেছিলাম। তো দেখো মুখে আওয়াজ করতে করতে আবার পড়ে যাচ্ছে। তো দেখো আবার দুষ্টুমি করছে, ফোনটার দিকে মাঝে মাঝে তাকিয়ে দেখছে, দেখে তারপর আবার খেলা করছে আর শব্দ করছে দেখো মুখটা দিয়ে। তো দেখো এখন ব্যাটটা নিয়ে খেলা করছে ও। তো এই ব্যাটটা ওর একটা দাদাই দিয়েছে, তো সেটা নিয়েই এখন খেলা করছে। তো দেখো ব্যাটটাকে বারবার করে তুলছে আর দেখছে, আবার ফেলে দিচ্ছে, আবার তুলছে। তো ওর পিছনে আমি কোলবালিশটা দিয়ে রেখেছিলাম, তো এই দেখো সেটাই দেখছে এখন। আর মুখ দিয়ে থুতু বের করছে দেখো কিভাবে বদমাইশি করে। তো আমি মুখটা মুছে দিচ্ছিলাম, খুব থুতু বের করছিল বলে। তো এই দেখো আবার ফোনের দিকে তাকাচ্ছে, মাঝে মাঝে ফোনটাকে দেখছে আর ব্যাটটা নিয়ে খেলা করছে। এখন বেশিরভাগ সময় মাম্মাম ব্যাটটা নিয়ে খেলা করে। আর সেই পুতুলটাও রাখা আছে যেটা নিয়ে আগে খেলা করতো, তো সেটাও রাখা আছে। এখন নতুন জিনিস দেখেছে, ওই জন্য পুতুলটা রেখে দিয়ে এইগুলো নিয়েই খেলা করে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।